ও মায়েরা, আমার বৌদি কোন ঠাকুর, কোন ভগবানের পূজা করছে? হ্যাঁ দেখি তো, ও মা, এই হাতে বাঁশি, মাথায় মোর চূড়া, এই না সেই নন্দ ঘোষের ছেলে। ও বৌদি, এই কোন ভগবানের পূজা করছো? হ্যাঁ, আগের বার দাদা পাইনি ধরা, এইবার দাদা নিজের চোখে দর্শন করবে। দাদা দাদা দাদা, এই করে এসো, দেখো দেখো কোন ভগবানের পূজা করছে বৌদি, তুমি নিজের নামে দেখবে। এসো এসো শীঘ্র করে। জয় রাধে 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 রাধে। এইবার দেখো কৃষ্ণ কৃষ্ণ পূজা করছে, দেখো না ভালো করেছে।
Hare Krishna.
Ayaan Ghosh বলছে, এই কুটিলা কুটিলা, আমার রাধা রানী মায়ের পূজা করছে আর তুই বলছিস কৃষ্ণ পূজা। প্রণাম কর, প্রণাম কর এই মায়ের চরণে। জয় রাধে। ঘর ধরে প্রণাম করালেন কুটিলা। না, এসে মানা, এসে মানা, আমি এখানে বলি। আয়ান ঘোষ দেখছে কুটিলা কোন দিকে প্রণাম করছে। এই কুটিলা, আয়ান ঘোষ উঠে দর্শন করছেন। আয়ান ঘোষ দেখছেন, এই কুটিলা রে, এই তুই এই মায়ের চরণ কোন দিকে, এই তুই কোন দিকে প্রণাম করছিস? এই এইদিকে মায়ের চরণের দিকে প্রণাম কর। ও দাদা, সে মানা, তোমার সে মানা। এ
Krishna Krishna Krishna
না, এই চরণের উপর কুটিলা দেখছে, চরণে নূপুর, হাতে মোহন বাঁশি, ধরা চোরা, শিরে ময়ূর পাখা, ত্রিভঙ্গ বাসা। ও মায়েরা, আমি কি অন্ধ হয়ে গেলাম? না, আমার দুই চোখ অন্ধ হয়ে গেল না আমি ভুল দর্শন করছি? এইবার চোখ দুটো ভালো করে পরিষ্কার করে দর্শন করি, তাহলে আর মনে হয় ভুল হবে না। জয় রাধে। ভালো করে দর্শন। এই এই নন্দ ঘোষের ছেলে, এই নন্দ ঘোষের ছেলে, তুই জাদু মন্ত্র জানিস? জয় রাধে। এইবার এইবার আর ভুল হবে না। ও দাদা, দাদা ওটো ওটো, দেখো দেখো দাদা দেখো, এই যে,
Hare Hare
এই দেখো, চেয়ে দেখো।
Krishna Hare Krishna.
এই কুটিলা, তুই বারবার মিথ্যা কথা বলছিস, তোকে আমি এই বৃন্দাবনে এমন একটি অপমান করব, মিথ্যাবাদীর কেমন সাজা দিতে হয়। কুটিলার নাকটি চেপে ধরে আয়ান ঘোষ কুটিলার নাক চেপে ধরে, তোমাদের তুমি আমায় রক্ষা করো। কুটিলার নাক ধরে সমস্ত বৃন্দাবন ঘোরাচ্ছে আর বলছে মিথ্যাবাদী।